হ্যাঁ, এদিকে না ঘোরো তো। হুম।
এই চুল কাটপেন চুল আমরা নৌকার নাপিত চুল কাটপেন চুল।
এই চুল কাটলে পঞ্চাশ টাকা, চুল দাড়ি ষাট টাকা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
চুল কাটপেন চুল। ভাই আজকে একটা কাস্টমারও নাই।
কায় জানে রে।
চুল কেটে মুখ চুল কাটি দাও তো।
এ ভাই এটা বস। চুল কাটলে পঞ্চাশ টাকা, চুল দাড়ি ষাট টাকা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ভাই আয়না দেন, অস্ত্রপাতি বের করেন, একটা কাস্টমার পাচ্ছি।
এ ভাই ভালো করে বস। এ ভাই গামছা দেস।
ভাই গামছা তো আনন্দ নাই আছে।
লুঙ্গিটা দেস। এই ভাই ঠিক কে চুপ। হ্যাঁ হয়েছে।
ভাই কি কাটিং দেবেন?
ভাই বাড়ি কাটিং।
ভাই বাড়ি কাটিং দেবে।
বাড়ি কাটিং?
হুম।
আচ্ছা। এপাকে তিন ইঞ্চি, এপাকে তিন ইঞ্চি, পাঁচটাকে ওরে বাবা সাড়ে পাঁচ ইঞ্চি ফেলে দাও অনেক। সমস্যা নাই।
আরে ভাই বাড়ি মাথার বসে কি কাটিং দিচ্ছেন?
আরে ভাই বাড়ি কাটিং দিলে তো বাড়ি মাথার দোয়া লাগবে, আমার তো যেমন তেমন নাপিত নয়।
আরে ভাই চুল কাটি এসে বং বাং করেন কে? বাড়ি কাটিং চাইছেন ভাই, বাড়ি কাটিং চাইছেন।
আরে ভাই যেমন কাজ চুল তো তেমনই আছে, চুল কোনটা কাটেন চুল?
আমার তো কাজের মতন কাম করি, আমার মতন চুলের গায়ে দেয় এটা কাউ দিবে পারবে না।
ভাই শেভ করবেন? ভালো একটা চায়নার শেপ আছে, দিয়ে দেই।
ভাই সে তো করার লাগে, দাও চায়না মডেলটা দিয়ে দাও।
শেভ তো করি নাকি? এ ভাই থাকেন। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, নতুন চোখে টোকে ঢুকবে।
ভাই চোখ বন্ধ করো, ভাই এবার মেডিসিন দেবেন।
না বেশি করি না। চোখ খোলেন না, চোখ নাকবে না তো। হম গাছ মরলে। থাকেন থাকেন, চোখ খোলেন না, নতুন চমকিবেন। এদিকে না ঘোরো তো। হম হ্যাঁ রাং দাং মাথাটা মিশে না। হ্যাঁ হুম থাকেন থাকেন।
হ্যাঁ দেখো তো কি সুন্দর বিদেশি গুলোর মতন দেখাইছো লালা, কত সুন্দর দেখাইছো।
ভাই চোখটা খুলে দেখেন আপনার মুখ কি সুন্দর ঝকঝক করতেছে।
আসলেই তো।
হ্যাঁ দেখবেন না চায়না মাল তো।
ভাই আমার ভাই যেইটাই কাটিং দেয় না।
হ্যাঁ
হুম হুম গেদা এগুলো সেটা তো মুখে নেই রে। হুম হুম
কিসের দিলে স্যার, এটা তো বিদেশি ফেনা।
ভাই চুলের মাপটা নিয়ে দেখেন তো ঠিক আছে নাকি?
হুম তিন ইঞ্চি ভেগা হয়ে গেছে রে।
চলে
হ্যাঁ এবার একটা দাগ দেওয়া লাগবে। হুম হুম হয়েছে হয়েছে।
ঠিক আছে ভাই। ভাই দেখেন তোমার বাড়ি কাজ শেষ, আমাকে মেসেজ করবো?
না রে ভাই, মোক মেসেজ করার দরকার নেই, আমি পালাম।
ভাই টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভাই কমেন্ট একটা কমেন্ট করবেন, আর যদি ভিডিওগুলো আপনাকে ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।